এই জঙ্গলে বাস করে এক মোটা আর পেটুক বাঘ, ভোজু বাঘ। তার কাজ শুধু খাওয়ার ফন্দি আটা। এদিকে গবু গরু দিব্যি ঘাস খাচ্ছে আর নিজের গরুর গান গাইছে।
ঘাস খাই, ঘাস খাই, আমি শান্ত গরু ভাই।
ওই গরুটা দেখি টক টক কচি কচি, আহা, আজ তুই আমার লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সবই।
বাঘ ধীরে ধীরে গরুর কাছে আসে।
এই গরু, আজ থেকে তুই আমার বারবিকিউ স্পেশাল।
বারবিকিউ, আহা, বেশ, কিন্তু ভাই, তুমি জানো তো আমি কে?
জানি, মোটা গরু, খেতে মজা।
না ভাই, আমি রাজা গরু। আমাকে খেলে তোমার গায়ের সব লোম পড়ে যাবে, আর তুমি গর্জাবে না, বলবে ভে ভে ভে।
ভেভে, আমি বাঘ, ভেভে করব, উফ, সবাই তো হেসে কুটি কুটি খাবে।
চিন্তা করো না ভাই, পাহাড়ের ওপারে এক সোনালি হরিণ আছে, ওকে খেলে নাকি সত্যিকার রাজা হওয়া যায়।
রাজা, আমি হব বাঘ রাজা। ঠিক আছে গরু ভাই, তুই বেঁচে গেলি।
বাঘ চলে যায়। দূরে সোনালি হরিণ ঘাস খাচ্ছে, আর গুহার সামনে বিশাল এক রাজকীয় সিংহ দাঁড়িয়ে আছে।
এই কে রে সেখানে, আমার দুপুরের ঘুম ভাঙ্গালে?
আমি পাহাড় বাঘ, পাহাড় দেখি, হাওয়া খাই।
ওহ, পাহাড় বাঘ, বেশ বেশ, তাহলে চল, আগে আমার সঙ্গে গর্জনের প্রতিযোগিতা।
এ তো গেছি, গর্জন করলে তো সবাই জানবে আমি ভেবে ডাকছি। না না, আমি আসলে পাহাড় দেখা ডাক্তার, আমরা গলা বিশ্রাম করি।
ডাক্তার বাঘ, বেশ তো, এখন যা, না হলে ধোয়া করে দিব।
আচ্ছা আচ্ছা, আমি গেলাম, পরে দেখা হবে।
ভোজু বাঘ এক দৌড়ে বনে ফিরে এলো।
বাঘ ভাই, পাহাড় দেখা হলো।
না গো, পাহাড়ে এক রাজা সিংহের রাজত্ব।
বাঘ এখন পাহাড় দেখা ডাক্তার।